স্বাধীনতা দিবসের প্রস্তুতিতে ব্যস্ত ধর্মনগরের রূপম। সামনেই পনেরো অগাস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর শহরের কালীবাড়ি রোডের ব্যবসায়ী রূপম রায় ব্যস্ত সময় কাটাচ্ছেন জাতীয় পতাকা তৈরিতে। দিন গোনা শুরু হয়ে গেছে, তাই তার দোকানে এখন ছোট বড় মাঝারি সব আকারের পতাকার পাশাপাশি রয়েছে অত্যাধুনিক ডিজাইনের পতাকাও। ধর্মনগরবাসী যেন কম খরচে নিজেদের বাড়িতে পতাকা উত্তোলন করতে পারেন, সেই চিন্তা থেকেই তিনি প্রস্তুত করেছেন দামি ও সাশ্রয়ী সব ধরনের পতাকা। রূপম রায় জানান, এই বিশেষ দিনটিতে সবাই যেন আনন্দের সঙ্গে জাতীয় পতাকা ব্যবহার করতে পারে, সেটাই আমার লক্ষ্য। এবছর তিনি এক হাজার থেকে বারোশোটি পতাকা তৈরি করছেন। শুধু পতাকাই নয়, জাতীয় পতাকার বিভিন্ন ডিজাইনের আইটেমও রয়েছে তার দোকানে। সব পণ্যই তিনি বিক্রি করছেন অতি সুলভ মূল্যে, যাতে প্রত্যেকেই জাতীয় পতাকা ক্রয় করে স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নিতে পারেন। তার আশা, সকলের বাড়িঘরে যেন গর্বের সঙ্গে তেরঙ্গা পতাকা উড়ে, এই লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
বছর স্বাধীনতা লেগেছিল মানে অনেক চেষ্টা করি যে ওই দিনটা যাতে মানুষ সবাই আনন্দে ভালোভাবে ব্যবহার করতে পারে আমাদের এই ফ্ল্যাগগুলো নিয়ে। হ্যাঁ, তো প্রতি বছর আমাদের এখান থেকে নিত্য তো হাজার থেকে বারোশো ফ্ল্যাগ আমরা তৈরি করি এবং বিক্রি করতেছি। হ্যাঁ, প্লাস এবছর ফ্ল্যাগের কাছাকাছি আপনার অনেক আইটেম ইয়ে পড়ছে, হ্যাঁ, যেটা আমরা বাজারের একদম অতি সস্তা এবং সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবো সবাই, যাতে সবাই যাতে ফ্ল্যাগ কিনতে পারে। এইবার এই আমরা ইচ্ছা আছে যে কেউ যাতে, হ্যাঁ, সবাই বাড়ি করে যাতে ফ্ল্যাগ একটা উঠাইতে পারে, এরকম চেষ্টা নিয়ে এসে আমরা আগাই যেতেছি।
যাতে বাড়ি ঘরে সবার যেন লাগায়।
দেখি সামনে কী হয়।
আপনার নাম?
আমি রূপম, রূপম রায়, আর আমার দোকানের নাম রূপম আর্ট, ধর্মনগর কালীবাড়ি রোড।